রিপাট্রিসি মাইগ্রেন্ট কিংবা সাধারণ ক্ষমার সময়সীমা বৃদ্ধি করবে কিনা, নতুন করে বৈধতার সুযোগ 2024 সালের মধ্যে দেওয়ার সম্ভাবনা রয়েছে কিনা এবং কলিং ভিসায় আসতে কত টাকা খরচ হবে, এক কথায় আপনারা যে সকল বিষয় জানতে চেয়েছেন প্রত্যেকটি বিষয় আজকের ভিডিওয় বিস্তারিত কথা বলার চেষ্টা করব। এবং একই সাথে মালয়েশিয়া ইমিগ্রেশন বিভাগের পক্ষ থেকে গত 2 দিনে বিভিন্ন স্থানে অভিযান কিংবা অপরাসি পরিচালনা করছে সে বিষয়টা আপনাদের জানানোর চেষ্টা করব। তো আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুগণ, যেহেতু বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, হয়তো সাউন্ড কোয়ালিটি খারাপ আসতে পারে, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। তো যাই হোক, এই কয়েকটি বিষয়ে কথা বলার আগে আরো একটি বিষয়ে আপনাদের মাঝে কথা বলতে চাই কিংবা শেয়ার করতে চাই। যে একটা ভিডিও আপনারা পাঠিয়েছেন, বলছেন ভাই এই বিষয়ে কিছু বলেন। তো যদি কথা না বলি তাহলে তো অপরাধ হয়ে যাবে, কারণ আপনারা যেহেতু কষ্ট করে ভিডিওটা পাঠিয়েছেন, এখন কথা তো বলতেই হবে। দেখেন, এটা হচ্ছে মূলত একটা টিকটক ভিডিও। দুইজন ব্যক্তি, দুইজনের মধ্যে একজন আবার ড্যান্স করছে রাস্তার মাঝখানে গিয়ে। এটা কিন্তু কখনোই ঠিক না। আমি কাউকে গালি দিচ্ছি না কিংবা আপনাকে টিকটক করতে নিষেধও করছি না কিংবা ভিডিও করতে নিষেধ করছি না। হ্যাঁ, কাজের শেষে বিনোদনের প্রয়োজন আছে, আর বিনোদনের জন্য বিভিন্ন মাধ্যম রয়েছে। আপনি সোশ্যাল সাইটে ভিডিও আপলোড করবেন নাকি কোন কন্টেন্ট আপলোড করবেন সেটা আপনার ব্যক্তিগত সিদ্ধান্ত। বাট এরকম রাস্তার মাঝখানে উদম্মা নাচানাচি না করে কিংবা এমন ফালাফালি না করে একটা নির্দিষ্ট জায়গায় গিয়ে করা ভালো বলে আমি মনে করি। কারণ এখানে যে গাড়িগুলো চলছে, আপনি রাস্তার কতটা ভিতরে গিয়ে ভিডিও করছেন এটা একটু খেয়াল করবেন। হ্যাঁ, বাংলাদেশে আমরা রাস্তার মাঝখানে এখানে সেখানে ঘাড় বাঁধিয়ে ঠেলে কিন্তু ভিডিও করতে পারি, ভাই করতেই পারেন, সেটা আপনার দেশ, আমার দেশ, প্রত্যেকের দেশ। সেখানে আপনি আইন কানুন কিংবা যে কোনো কিছুকে তোয়াক্কা করতেই পারেন, বাট বাইরের দেশে এটা করা যাবে না, করলে মানুষে খারাপ বলবে, ঠিক আছে? তো এইগুলো থেকে আপনার আমার বিরত থাকা প্রয়োজন বলে আমি মনে করি। দেখি আর একটু দেখি।
তুমি বন্ধু হইলে আমার তাই তো কিছু বাকি পাওয়ার। তুমি আমি দুজন মিলে সাজাইব সুখের সংসার।
ভাই, রাস্তার মধ্যে ফালাফালি করলে দুইজন মিলে সুখের সংসার সাজানো যাবে না, পরে হিতে বিপরীত হয়ে যাবে, ঠিক আছে? তো যদি কিনা আপনি আমার ভিডিও দেখে থাকেন তো অবশ্যই আপনার ভুল আপনি শুধরে নেবেন, ভিডিও অবশ্যই করবেন নির্দিষ্ট জায়গায়, নির্দিষ্ট স্থানে, কিংবা যেখানে করলে মানুষ কথা বলে না, যেমন বিভিন্ন স্পট রয়েছে সেখানে করেন। এবং রাস্তার মাঝখানে কিংবা রাস্তার চলাচলে বিঘ্ন ঘটানো এটা কিন্তু কখনোই উচিত নয় বলে আমি মনে করি। বাকি সিদ্ধান্ত একান্ত আপনার ব্যক্তিগত। বন্ধুগণ, এখন কথা বলবো অপ্রাসী প্রসঙ্গে। মালয়েশিয়া ইমিগ্রেশন বিভাগের পক্ষ থেকে গত 2 দিনে কিন্তু বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করছে। এখানে ওনাদের ভেরিফাই ফেসবুক পেজে এক পোস্টের মাধ্যমে উল্লেখ করছে, পোলোপিনাংয়ের তিমুর ডায়রা, তিমুর লাউত, সেখানে কিন্তু বেশ কয়েকটি স্থানে অভিযান পরিচালনা করে, বিশেষ করে দোকান, কেডাই মাকান, কেডাই রুনচিট, এছাড়া বিভিন্ন দোকানে মূলত রেস্টুরেন্টেও অভিযান পরিচালনা করে। ওনারা যে ছবি পোস্ট করছেন সে অনুযায়ী। এরপরে জোহর বারু কিন্তু 4টা 5টা স্থানে অভিযান পরিচালনা করে কিংবা অপ্রাসী, এগুলো প্রত্যেকটাই কাজের জায়গায় কিংবা দোকানে বিশেষ করে এবং একই সাথে নির্মাণ সাইটেও কিন্তু অভিযান পরিচালনা করে, যেটা কিনা জোহর ইমিগ্রেশন বিভাগের পক্ষ থেকে ওনাদের ভেরিফাই ফেসবুক পেজে পোস্ট করেছে সে অনুযায়ী। এখানে তামান সুরিয়া সম্ভবত, সেখানেও কিন্তু বেশ কয়েকটি স্থানেও অভিযান পরিচালনা করে। এরপরে রয়েছে ত্রেঙ্গানু ইমিগ্রেশন বিভাগের পক্ষ থেকে ওনারা একটি নির্মাণ সাইট কিংবা কনস্ট্রাকশন সাইটে অভিযান পরিচালনা করে এবং সেখান থেকে ৪৫ জন বিদেশি নাগরিককে চেক করা হয়। চেককৃত ব্যক্তিদের মধ্যে ১৫ জনের কাছে কোনো প্রকার কাগজপত্র কিংবা ভিসা না থাকায় তাদেরকে গ্রেপ্তার দেখানো হয়েছে। এছাড়া মালাক্কা ইমিগ্রেশন বিভাগের পক্ষ থেকে ওনাদের ভেরিফাই ফেসবুক পেজে এক পোস্টের মাধ্যমে জানান যে গত ২০ তারিখে ওনারা একটি স্পটে অভিযান পরিচালনা করেন এবং সেখান থেকে মোট ৯৫ জন বিদেশি নাগরিককে চেক করা হয় এবং চেককৃত ব্যক্তিদের মধ্যে ৩৩ জনের কাছে কোনো প্রকার বৈধ ভিসা কিংবা কাগজপত্র না থাকায় তাদেরকে গ্রেপ্তার দেখানো হয়েছে বলে মালাক্কা ইমিগ্রেশন বিভাগের পক্ষ থেকেই উল্লেখ করা হয়েছে। তো এমনই বিভিন্ন স্থানে, এছাড়াও আরো অনেক জায়গার কথা এখানে উল্লেখ করছে, প্রত্যেকটি বলতে গেলে অনেক সময় সাপেক্ষ ব্যাপার। তেমন বিভিন্ন স্থানে কিন্তু অভিযান কিংবা অপরাসি পরিচালনা করছে মালয়েশিয়া ইমিগ্রেশন বিভাগের পক্ষ থেকে। মূলত যে সকল স্থানের নামে কমপ্লেন আসে কিংবা বিভিন্ন মাধ্যম থেকে কমপ্লেন আসে, তারপরে সেখানে যাচাই বাছাই হয়, সঠিক তথ্য প্রমাণ পাওয়ার পরেই কিন্তু মূলত অভিযান পরিচালনা করে ইমিগ্রেশন বিভাগের পক্ষ থেকে। বন্ধুগণ, এখন যে বিষয়টা আপনারা জানতে চেয়েছেন সেটা হলো সাধারণ ক্ষমা কিংবা রিপাট্রিসি মাইগ্রেন্টের সময়সীমা বৃদ্ধি করবে কিনা কিংবা এই সময় পরবর্তীতে আরো বাড়াইবে কিনা। তো দেখেন, যখন কিনা একটা প্রোগ্রাম ঘোষণা করে সেটা নির্দিষ্ট সময়ের জন্য একটা সময় বেঁধে দেয় কিন্তু, আর যদি কিনা ওনারা সময় বৃদ্ধি করে সেটা হয়তো ডিসেম্বরের কাছাকাছি গিয়ে সেটা জানাতে পারে কিংবা হয়তো ১৫-২০ দিন সময় থাকতে সেই সময় জানাতে পারে। তবে যখন কিনা এই প্রোগ্রাম ঘোষণা করেছিল তখনই কিন্তু মালয়েশিয়া ইমিগ্রেশন বিভাগ কিংবা মালয়েশিয়া স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলছিল এই সময় কোনোভাবেই বৃদ্ধি করা হবে না, অর্থাৎ এই প্রোগ্রাম রিপার্টেসি মাইগ্রেন্ট সাধারণ ক্ষমার আন্ডারে দেশে যাওয়ার প্রোগ্রাম আগামী ৩১শে ডিসেম্বর ২০২৪ পর্যন্ত চলমান থাকবে। এখানে আর একটা বিষয় রয়েছে, গত কয়েকদিন যাবৎ আপনারাই জিজ্ঞাসা করছেন, আমি নাম নাই বললাম, ভাই আমি যদি ডিসেম্বরে ফিঙ্গার দেই তাহলে কি জানুয়ারিতে বাড়িতে যাইতে পারবো কিনা? ভাই এটা কোনো কথা বলেন তো দেখি, এটা কোনোভাবেই সম্ভব? দেখেন, তাইলে তো ওই যারা যারা কলিং ভিসা পেয়েছিল বাংলাদেশে ওই ৩১ তারিখের পরে ওদের তো ভিসার মানে রানিং কিংবা ভ্যালিড ভিসা ছিল, তাহলে তারা ৩১ তারিখের পরে আর ঢুকতে পারেনি কেন?
বিষয় আছে না? তো এইরকমই হয়তো আপনি এয়ারপোর্টে গিয়ে ওইখানে ঢুকলে কিংবা ইমিগ্রেশন ক্রস করছেন রাত 3টায় ফ্লাইট, সে বিষয়টা আলাদা। তো যেহেতু সরকার একটা সময় বেঁধে দিয়েছে কিংবা নির্দিষ্ট একটা সময় নির্ধারণ করেছে, সেহেতু সেই সময়ের ভিতরে আপনার আমার কাজ কমপ্লিট করা ভালো বলে আমি মনে করি। সাধারণ ক্ষমায় দেশে যাওয়ার পদ্ধতি কিংবা সিস্টেম নিশ্চয়ই আপনারা জানেন। ইমিগ্রেশনে যাওয়ার অ্যাপয়েন্টমেন্ট, এরপরে বিমান টিকিট, এবং যেদিন অ্যাপয়েন্টমেন্ট থাকবে সেদিন আপনার পাসপোর্ট অথবা travel পাস এবং অ্যাপয়েন্টমেন্টের কাগজ, বিমান টিকিটের কাগজ এবং একটা ব্যাংক কার্ড নিয়ে ইমিগ্রেশনে গেলেই আপনি সেখান থেকে ফিঙ্গারপ্রিন্ট এবং জরিমানা দিয়ে নির্দিষ্ট দিনে ফ্লাইটে আপনি দেশে যাইতে পারবেন। আর খরচ ইমিগ্রেশন জরিমানা 500 টাকা, সাথে বিমান টিকিট, এছাড়া বাড়তি কোনো খরচ নাই। ওকে, এখন কথা হলো নতুন করে বৈধতা দেবে কিনা কিংবা নতুন করে পারমিট করার সুযোগ রয়েছে কিনা। এটা কিন্তু অনেক দিন যাবৎ চড়াওভাবে একটা খবর একটা লম্বা সময় ধরে চলমান রয়েছে। তো দেখেন, পারমিটের ঘোষণা বর্তমান পরিস্থিতিতে দেওয়ার সম্ভাবনা একেবারে নাই। যদি কিনা এইখানে বেশ কয়েকটি কথা আমি বলছিলাম বিগত কয়েকটি ভিডিওয়, সেটা হলো এখানে কয়েকটা বিষয় ছিল। দেখেন, এখন কলিং এ নতুন শ্রমিক আনতেছে, তো এই মুহূর্তে তো আর নতুন করে পারমিট দেওয়ার সম্ভাবনা নাই, এক নাম্বার। দুই নাম্বার, আর টিকিট ভিসা যেগুলো সংকট খেয়েছিল কিংবা আটকে ছিল সেগুলো আবার প্রসেসিং শুরু হয়েছে। কিছু কিছু ব্যক্তির ওই যে বাতাল থেকে আবার চেতাক চলে আসছে কিংবা রিজেক্ট থেকে প্রিন্ট চলে আসছে। এই যে গতকালই মানে সম্ভবত জোহর বারো থেকে একজন আমাকে স্ক্রিনশটই পাঠাইছিলেন, বলছেন ভাই দেখেন এই দুটো মানে বাতাল ছিল, সেখান থেকে চেতাক হয়ে গিয়েছে, বাইর হয়েছে। তো যাই হোক, এমন এটাও যেহেতু চালু হয়েছে সেক্ষেত্রে নতুন করে পারমিট দেওয়ার সম্ভাবনা বর্তমান পরিস্থিতিতে নাই। বর্তমান হয়তো আগামী ডিসেম্বরের পরে কিংবা যখন কিনা সাধারণ ক্ষমা শেষ হবে তার পরে হয়তো যাচাই বাছাই কিংবা মালয়েশিয়া গভর্নমেন্ট যে কোনো একটা সিদ্ধান্ত নিতে পারে, নেবে কিংবা 100% কনফার্ম, এটা এখনো পর্যন্ত কিন্তু সিদ্ধান্ত হয়নি। তবে ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। মালয়েশিয়ায় যে কোনো সময় যে কোনো কিছু হইতেই পারে। আজ আমি একটা কথা বলছি, কাল আবার পরিবর্তন করা লাগতে পারে, এটা কেউ অস্বীকার করতে পারবে না, কারণ আগামীকাল নতুন একটা নির্দেশনা আসতেও পারে। তো যারা কিনা আরটিকের আন্ডারে পারমিট করতে দিয়েছিলেন, অনেকে রিজেক্ট মারছে কিংবা তলাক দিয়েছে, কারোর কারোর 12 লেখা ছিল, কারো আবার লুলুস ছিল, কারোর বায়ার ছিল, এবং এমনকি লাস্টে চেতাক হওয়ার অপেক্ষায় ছিল, সবাইকে কিন্তু গড়ে রিজেক্ট কিংবা বাতাল তলাক মারছে। তো এখন হয়তো পর্যায়ক্রমে আপনাদের কাজগুলো কমপ্লিট হবে। যাদেরগুলো জমা হয়নি কিংবা কোনো কিছু হয়নি তাদের না হওয়ার সম্ভাবনাই বেশি। এখন কথা হলো, কলিং যেহেতু চালু হয়েছে কিংবা শ্রমিক আসা শুরু করবে খুব শীঘ্রই, তো কত টাকা খরচ হবে এখনো পর্যন্ত কিন্তু বাংলাদেশ সরকার, বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে এবং বাংলাদেশ হাই কমিশন সহ কোথাও ওনাদের কোনো ওয়েবসাইটেই এখনো পর্যন্ত উল্লেখ করেনি কত টাকা খরচ হবে কিংবা কিভাবে আসবে, কোন কোন এজেন্সি শ্রমিক নিয়ে আসতে পারবে, আনুষঙ্গিক বিষয় এখনো কোনো কিছুই বলেনি। তো এখন যারা কিনা দায়িত্বে রয়েছেন, যে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দুইজনের ছবি আমি আপনাদের দিয়ে দিচ্ছি, এনারাই কিন্তু বর্তমানে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছেন। তার মধ্যে একজন হচ্ছেন ডক্টর আসিফ নজরুল স্যার উনি, এবং দুই সচিব পদে রয়েছেন মোহাম্মদ রুহুল আমিন। অর্থাৎ ওপরে যে মাননীয় উপদেষ্টা প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, আগে যে কৌটামন্ত্রী ছিল ওনার চেয়ারে কিন্তু ইনি, কিংবা ওনার সেই জায়গার দায়িত্বে উনি আছেন, এবং সচিব পদে আছেন মোহাম্মদ রুহুল আমিন। তো দেখা যাক ওনারা কি করেন। আগে তো বিভিন্ন সিন্ডিকেট ছিল কিংবা বিভিন্নভাবে আমাদের কাছ থেকে টাকা হাতিয়ে নিয়েছিল, এখন তো সিন্ডিকেট নাই। তবে এটা সত্য যে বর্তমানে যে কলিং ভিসা চালু হয়েছে এটা কিন্তু সিন্ডিকেট মুক্তভাবে লোকজন আসবে। তো এখনো যদি কিনা আবার 5-6 লাখ টাকা দিয়ে আসা লাগে কিংবা 4-5 লাখ টাকা দিয়ে আসা লাগে, তাহলে বাংলাদেশ স্বাধীন করে কোনো লাভ হয়নি কিংবা কোনো ফায়দা হয়েছে বলে আমার মনে হয় না। আপনাদের কি মনে হয়েছে কমেন্ট সেকশনে জানাতে পারেন। কারণ এত মানুষ এত যুদ্ধ কষ্ট সংগ্রাম করছে, আবার যদি সেই 4-5 লাখ টাকা দেওয়া লাগে তাহলে ভাই কি ইন্ডিয়া থেকে 80-90 হাজার টাকা দিয়ে আসবে, বাংলাদেশ থেকে 5 লাখ টাকা দিয়ে, এটা তো কোনোভাবেই কাম্য নয়, তাই না? তো দেখা যাক এখন যেহেতু সবকিছু নতুন কিংবা ঢালাও ভাবে নতুন করে সেট করছে, নতুন করে নতুন নতুন ব্যক্তিরা চেয়ারে বসছে, দেখা যাক ওনারা কি করে। এখন ওনাদের মুখের দিকে তাকিয়ে থাকতে হবে। অবশ্যই ওনারা প্রেস ব্রিফিং করবেন কিংবা এ বিষয়ে বিস্তারিত জানাবেন আমাদেরকে, কিংবা আপনারা আমার প্রত্যেককে জানাবে, বাংলাদেশের যে প্রথম সারির গণমাধ্যম রয়েছে সেখান থেকেও কিন্তু জানতে পারবো। তো এখন একটু ধৈর্য ধরে অপেক্ষা করেন, তাড়াহুড়ো করিয়েন না যে পাম অয়েল সেক্টরে সেখানে 50,000 নেওয়ার কথা ছিল, হয়তো সংখ্যা একটু বাড়তে পারে, কারণ চাহিদা অনুযায়ী সংখ্যা একটু বাড়তে পারে। তো সেভাবে সবকিছু জানিয়ে শুনে বুঝে আসবেন। আবার পাম অয়েল খাতে যে টাকা নাই কিংবা প্লান্টেশন খাতে, বিষয়টা এমন না, কিন্তু পরিশ্রম যেমন করবেন টাকা তেমন ইনকাম করতে পারবেন। এখন বাকি সিদ্ধান্ত আপনার, সবকিছু ভেবে চিনতে সঠিক সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। তা না হলে কিন্তু বিগত সময় যারা আসছে বাংলাদেশ থেকে আবার টাকা এনে এখানে এসে আবার ব্যাগে বাংলাদেশে গেছে, সেই পরিস্থিতি কিন্তু আপনাকে পড়তে হবে। তো বন্ধুগণ, এই ছিল এখনকার মতো ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন।